হাসনাবাদের বিজেপি কর্মী দিলীপ দাসের বাড়িতে জোরালো বিস্ফোরণের আওয়াজ। ঠিক কী কারণে বিস্ফোরণ ঘটেছে তা এখনো স্পষ্ট নয়। ঘরের মধ্যেই রান্নার সময় এই বিস্ফোরণ ঘটে বলে জানা গেছে। দিলীপ দাসের বাড়িতে বিস্ফোরণের ঘটনায় তাকে ইতিমধ্যে পুলিশের তরফে hasnabad থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে এসে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। দেখুন বিস্তারিত।
নিমাই দাস।
আমি এই বাড়ির বড় মেয়ে। আমার বাবা আর কাকুকে ধরে নিয়ে গেছে। তাকে ফাঁসানোর জন্য রীতিমতো একটা পরিকল্পনা করা হয়েছে। কেউ রেখে দিয়ে গেছে।
কি করে বলবো? কেউ ফাঁসিয়ে কেউ ঢুকিয়েছে ওখানে।
আমাদের এই বাড়িতে কাকু মাসি দুজনেই নিরামিষ ভোজি, দুজনেই বৈষ্ণব মতে দীক্ষিত। ওনারা সারাক্ষণ বাড়িতে থাকেন।
করছে তো।
আমাদের ওই বাড়িতে সিসিটিভি লাগানো আছে, এখানে কোথাও সিসিটিভি নেই।
আর hasnabad থানায় থাকতে দেওয়া হবে না।
আর এখন যে দুজন প্রতিনিধি আসলো, সেটা কারোর পারমিশন নিয়ে পুলিশ কেন ঢুকতে দিল? ওরা তৃণমূলের একজন মেম্বার, একজন সদস্য, কেন ঢুকবে? এক্ষুনি ঢুকলো। আমাদের বাড়িতে আমাদের ঢোকার পারমিশন নেই।
এসেছে লাইট লাগাতে। লাইট এতদিন লাগায়নি কেন মজনু? মজনু এতদিন আসেনি কেন এখানে লাইট লাগাতে? যদি লাইট লাগানোর প্রয়োজন হয়, আজকের এখন ঢুকে লাইট লাগাচ্ছে কেন? সেটাই আর কি স্যারের কাছে জিজ্ঞাসা করছি। স্যার তো সকাল আমরা বিজেপি করি, আমরা তো অবশ্যই বিক্ষোভ দেখাবো।
আপনারা কি পুলিশের নাকি কোনো দলের?
না, আমি এখানে লাইট লাগানোর জন্য আমাকে ডাকা হয়েছে। তো সন্ধে হওয়ার তো আর কয়েক ঘন্টা বাকি আছে, তাই লাইট লাগানোর জন্যই আমাকে স্যার ডাকলেন। তাই স্পটটা দেখে গেলেন। হ্যাঁ, ইলেকট্রিশিয়ান।
আপনি কি তৃণমূলের মেম্বার?
না না, আমি ডেকোরেশন। সন্ধে হয়ে যাচ্ছে, লাইট লাগানোর জন্য এসেছি। আমি ডেকোরেটর।
মেম্বার? এরা স্থানীয়?
না না না, আমি
কারণ পুলিশ সাংবাদিক পর্যন্ত ঢুকতে যাচ্ছে না, সেখানে আপনি ঢুকলেন, তো এই জন্যই প্রশ্নটা উঠেছে।
হ্যাঁ, আমাকে স্যার ডাকলেন যে এখানে লাইট লাগানোর জন্য। আমি ডেকোরেটরের লোক।
না, সেটা ঠিক আছে, কিন্তু আপনি কোনো দলের নয়।
না না না, আমি কোনো দলের না।
আপনার নাম কি দাদা?
আমার নাম আরিজুল সর্দার, আমার এই পাশেই বাড়ি।
দেখুন, আমি আজকে সকাল থেকেই সন্দেশখালিতে ছিলাম, প্রার্থী রেখা পাত্র ছিলেন, সেখানে আমার প্রোগ্রাম ছিল, আমি সকাল থেকে সেখানে ছিলাম। তো কথাটা কানে যাওয়ার সঙ্গে সঙ্গে ওখানে প্রোগ্রাম সেরে আমি তাড়াতাড়ি আসলাম। এসে এখানে যেটা দেখলাম বা শুনলাম, তৃণমূলের সম্পূর্ণ চক্রান্ত, যেটা আমি বুঝলাম, আমার আইডিয়াতে যেটা বুঝলাম, সন্দেশখালিতে যা ঘটছে আপনারা আপনাদের দৌলতে সবাই সমস্ত ভারতবর্ষে দেখছে, সেটাকে জাস্ট মুখ ঘোরানোর জন্য যে বিজেপির গায়ে মানে দোষ চাপাতে হবে, এই উদ্দেশ্য করে বিজেপি শক্ত ঘাঁটি কোথায়? এই জেলার মধ্যে একটা মাত্র পঞ্চায়েত জিতেছে, সেটা হচ্ছে এই hasnabad পঞ্চায়েত, এবং এই গ্রামেরই প্রধান এখানকার লিডারকে, টপ লিডার এখানকার নিমাই দাস, যিনি কিনা 21 সালে বিজেপি প্রার্থী ছিলেন, সেই এই গ্রামের, ওনারও বাড়ি এই গ্রামে, উনি যেখানে ওনাকে বদনাম করতে হবে, অর্থাৎ বিজেপির বদনাম করতে হবে। উনি যেখানে থাকেন কালীবাড়িতে মঠে, সেখানে চারিদিকে সিসিটিভি ফুটেজ আছে, সেখানে কেউ এই ধরনের কাজ করতে গেলে হাতে নাতে ধরা পড়বে। তাই নিমাই দাসের ছোট ভাই এখানে থাকেন, একদম সাত্ত্বিক বৈষ্ণব মানুষ, ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ মন্ত্র করেন, মানে কি বলে চৈতন্য রেখেছেন, সাদা পোশাক পরেন, শাখা মানে নিয়মিত নিরামিষ আহার করেন, গোপাল সেবা করেন। ওনার বাড়িতে, আপনার বাড়িতে দেখলাম খুললাম খোলা বাড়ি, সেখানে রাতের অন্ধকারে কেউ বা কারা রেখে গেছে।
দেখেন, এটা তো আমরা অনেক দিন থেকে প্রশাসনকে বলছিলাম যে হাসনাবাদে এটা আরএসএস একটা দুর্ভেদ্য ঘাঁটি। এর আগেও অনেকবার এখানে যারা গন্ডগোল ঝামেলা করেছে তাদের বাড়িতে আগ্নেয়াস্ত্র বা বোমা পাওয়া হয়েছিল। আজ তো দুপুরে হঠাৎ আমরাও সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে নিমাই দাসের ভাই দিলীপ দাসের বাড়িতে বিস্ফোরণ হলো। তারপর সেখানে তাদের লোকজন দিয়ে সেটা তারা নিজেরাই কভার করলো। প্রশাসন আইলে সেটা তদন্ত চলছে। আমরা জানতে পারলাম যে আশেপাশে অনেক বাড়িতেও আরও বিস্ফোরণ বা আগ্নেয়াস্ত্র আছে, সেটা আমরা দাবি করব প্রশাসনের কাছে তদন্ত হোক। আপনারা জানেন যে সন্দেশখালী শাহজাহান শেখের অবর্তমানে ফাঁকা জায়গায় ইডি, সিবিআই, এনজিএস তারা যে ফাঁকা বাড়িতে তদন্ত করে বিভিন্ন অভিযোগ করছে, আমরাও এখানে তদন্ত করছি। সিবিআই, ইডি, এনজিএস তদন্ত হোক, রোবট আসুক, বা যারা বিজেপির লোক নিমাই দাস তার ভাই বা অন্য যারা জড়িত আছে তাদের প্রশাসন গ্রেপ্তার করুক। hasnabad পঞ্চায়েত সমিতির সভাপতি, Hasnabad block one Trinamool Congress block president.
কখনোই না। তৃণমূল বলছে মানে যদি এলাকার বাইরে থেকে কেউ কিছু বলে আলাদা গল্প। আমার এলাকার যারা তৃণমূল বা যারা এখানকার লিডার্স তারা কেউ এই জাতীয় কথা বলবে না, কারণ এই বাড়িটা, যে বাড়িটা এটা হলো, এই বাড়িটা এক কথা এখানকার এনিওয়ে প্রপার্টি। গ্রামের সমস্ত মানুষ এখানে স্নান করে, গ্রামের সমস্ত মানুষ এখানকার টিউবওয়েলের জল খায়, গ্রামের সমস্ত মানুষ এখান থেকে গার্ডেনিং করা রয়েছে, ফুলটা তোলে। আমার ভাইটি যে এখানে থাকে সে প্রসাদ ভুজি, স্বামী স্ত্রী দুজনে নিরামিষ আহার করে, গোপাল সেবা দেয়, এটুকুই নিয়ে তারা এখানে ব্যস্ত থাকে। রান্না করছিল, যে জায়গাটায় বাস্ট হওয়ার মতো হয়েছে, এই বৌমা রান্না করছিল, সে নিজেও বলতে পারে না যে ঠিক কী ঘটনা ঘটলো। ভয় পেয়ে মানে পড়ে যেয়ে ছুটে যেয়ে জলে পড়েছে, তুলে আনার পরে মনে হয়েছিল খুব ভারী আক্রান্ত হয়েছে, কিন্তু তুলে দেখা গেল যে সে ভারী আক্রান্ত কিছু হয়নি, পিঠে দু জায়গায় হালকা ছুঁড়ে গেছে, নখের দাগের মতো দাগ হয়েছে।
এটা কি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ বলা
না, গ্যাস সিলিন্ডারও বাস্ট করেনি।
তাহলে কি ছিল সেটা?
এটাই তো আমরা বলতে পারছি না যেটা কি ছিল। কেউ যদি উদ্দেশ্যপ্রণোদিতভাবে কিছু ক্ষতি করে, তবে আমি মনে করি না যে আমাদের এরকম কোনো শত্রু আছে বা যারা এরকমটা পরিকল্পিত করে দেবে। আমি আজও বিশ্বাস করি না।
আপনার নাম?
নিমাই দাস।